ঈদ মোবারক গাইস, আমার ঈদের ব্লগ এখনো শেষ হয়নি,
ঈদ তো শেষ হয়ে গেছে, কবে এসে ঘুরে ফিরে শেষ করে দিয়েছি।
কিছুদিন ধরে মোটামুটি বাসায় দিন কাটাচ্ছি, কিন্তু এটা ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ।
আজকে
কি ঈদের দ্বিতীয় দিন, সো ঈদ মোবারক। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই?
আমি
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের দ্বিতীয় দিন সকালবেলা ঘুম থেকে উঠে অনেক অনেক কাজে লেগে পড়েছি।
আজকে
বাসায় সবাই আসবে, সাথে কিন্তু আমি আজকে চুটকি সেমাই রান্না করবো। আর এটা কিভাবে রান্না করলাম তাই থাকবে আজকের ব্লগে।
তোমরা
অনেকে কিন্তু চুটকি সেমাই রান্না করতে জানো না বা রান্না করে খেয়ে মজা পাওনি, তো আজকে আমি যেভাবে করে চুটকি সেমাই রান্না করে দেখাবো সেটা কিন্তু অনেক বেশি মজাদার হবে।
সকালে
ঘুম থেকে উঠেই দেখি আম্মু আমার পরোটা বানাচ্ছে। তো এক মাস হয়ে গেছে পরোটা খাইনি, তো আজকে পরোটা থেকে খুব খুশি লাগতেছিল। তো আজকে পোলাও ছিল, মানে ঈদের দিন একদমই বাসায় খাওয়া হয়নি, সবার বাসায় খেয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পরোটা দিয়ে মুরগির ঝোল দিয়ে অনেক বেশি মজা লাগতেছিল। গরুর গোসের ঝোল দিয়ে সবচেয়ে বেশি মজা লাগে, কিন্তু মুরগির ঝোলটা আজকে বেশি মজা হয়েছে।
গরু আছে
একটু জর্দা সেমাইও খেয়ে নিলাম, আর জর্দা সেমাইটা কিন্তু আমার আম্মু অনেক বেশি মজা করে রান্না করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সাথে আমাদের বাড়িওয়ালি অনেক পছন্দ করে, মানে আশেপাশে আন্টিরা অনেক বেশি পছন্দ করে আর কি।
আমার হাতে
এই জর্দা সেমাই রান্না করাটা আমি একদিন তোমাদেরকে ভিডিও করে দেখাবো।
সকালে
উঠেই সবকিছু কাটাকাটি করেছি, কিন্তু ওগুলো ভিডিও করা হয়নি, কারণ যেদিন মেহমান আসে সেদিন আমার বাসায় অনেক বেশি কাজ থাকে, আর আমাকে ওই নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট কাজই আমাকে করতে হয়।
এটা
ছিল আমার গোসল করা, মানে ফ্রেশ হয়ে তারপরে আমি রান্নাঘরে আসছি। এখন হচ্ছে আমি রান্না করতেছিলাম, কিছু কিছু আলু ছিল ভাজতেছিলাম, এগুলো আমি গরু গোসে দিব। আর এই যে পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। আমরা যখন গোস রান্না করি তো গোসে কিন্তু আলুটাকে ভেজে দিই, তাহলে গোসটার স্বাদটা অনেক বেশি ভালো লাগে আর আলুটাও শক্ত থাকে, খুব মজা লাগে খেতে।
আছে
তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। আজকে মেহমানরা অনেক বেশি দেরি করে আসছে, একদম চারটার দিকে বাসায় আসছে সবাই। তো আমি ভাবতেছিলাম যে এত দেরি করে কেন আসছে, তো বলতেছিল সবাই আজকে অনেক টাইম পর্যন্ত ঘুমিয়েছে।
আছে
ঈদের দিন সবার অনেক বেশি প্রেশার পড়ে যায়, কারণ ঘোরাঘুরি খাওয়া দাওয়া, আর এর জন্য কিন্তু ঈদের পরের দিন অনেক বেশি ঘুমানো হয়। তো আমাদের টেবিলে জায়গা হচ্ছিল না, এই জন্য সবাই খাটেও বসে গেছে কিছু কিছু।
প্রথমে কিন্তু
খালু আর ভাইদেরকে দিয়ে দিয়েছিলাম, এখন আমরা মেয়েরা বসে খাবো। আমাদের বাসায় সবসময় এই রীতিটা করা হয় যে ছেলেদের মানুষকে আগে খাইয়ে দেওয়া হয়, তারপরে মেয়েরা আমরা খেতে বসি।
খাবো
এটা আমার দাদির কাছ থেকে শেখা।
এই
দাদি সবসময় বলতো যে ছেলে মানুষ আগে খেয়ে ফেললে ভেজাল শেষ হয়ে যাবে, বা ছেলেদেরকে আগে খেতে দিতে হয়, তারপরে আমরা মেয়েরা বসতাম। আর এই গরমে আরামের জুস হচ্ছে ফ্রুটিকা, আর এটা খেলে একদম দিলটা ঠান্ডা হয়ে যায়।
আম
আজকে কিন্তু আমি কারোর সাথে খেলাধুলো করতে পারিনি, সবাই ওরা নিজে নিজে খেলতেছিল, কারণ আমি অনেকটা অনেক বেশি ব্যস্ত ছিলাম। ইউটিউবে ইমাস কিচেন আপুর ইউটিউব কি সেমাই রান্না করা দেখে আমার অনেক খেতে ইচ্ছা করেছিল, তো আমি ভাবলাম তারটা দেখে দেখে আমি একটু রান্না করে ফেলি।
তো আমি
জানতামই না চুটকি সেমাই আসলে কিভাবে রান্না করে, তো আমার আন্টি জান্নাতের আম্মু আমাকে শিখিয়ে দিচ্ছিল। তো উনি আমাকে বললো যে চুটকি সেমাইগুলোকে ধুয়ে নাও, তারপর এটাকে তেলে ভাজবে। তো আমি একটু ঘি দিয়ে ভাজতেছিলাম সেমাইটাকে, ঘি দিয়ে ভাজতেছিলাম যাতে করে সেমাইটা অনেক সুন্দর গ্রান আসে।
অনেক বেশি
করে কিন্তু বাদাম আর কিশমিশটাও ঘি ভেজে নিচ্ছি।
আছে
পাশের চুলে কিন্তু আমি এক কেজি দুধ জাল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছিলাম চিনি আর অল্প করে একটু নারকেল।
দিলাম
আর এটা যেন দুধটা যখন একটু কমে যাবে তখন কিন্তু আমি সেমাইটা দিয়ে দিব।
মতো
দুধ ঘন হওয়ার অপেক্ষা করতেছিলাম, আর আমার সেমাইটা কিন্তু ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি এটা দুধের সাথে মিশিয়ে দুধের সাথে মিশানোর পরে এটাকে আমি পুরো পনেরো থেকে বিশ মিনিট জাল করেছি, যতক্ষণ পর্যন্ত সেমাইটা সিদ্ধ না হয়।
দিব ভালো
তো সিদ্ধ হয়ে গেলে এটা কিন্তু একদম সাদা সাদা হয়ে যাবে, মানে ভিতরটা দেখা যাবে চালের। এদিকে দেখো আমি কিন্তু পুরো ঘেমেই যাই চুলার সামনে আসলে, আমার স্কিন এত ঘামে।
মতো
তো সবাইকে আমি একটু বেড়ে বেড়ে দিচ্ছিলাম।
আম
এই যে দেখো আমার সেমাইটা কত ঘন আর কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আমার খালামুনি বলেছে কিছু রান্না করলে যখন কেউ বলে অনেক মজা হয়েছে, তখন কিন্তু রান্নার ইন্সপিরেশন আরো বেড়ে যায়, মানে রান্না করতে অনেক বেশি ভালো লাগে।
কোনো সো গাইস,
কারো হাতে কখনো যদি কোনো রান্না খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই তার হাতে রান্না প্রশংসা করতে হবে, তাহলে তোমরা খেতে পারবে। Thanks for watching, tata.